আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা, আমার পেজ Farjana's Collection থেকে ছোটো একটা ভিডিওতে welcome করছি সবাইকে। দেখেন খুব সুন্দর আজকে কিছু হিজাব নিয়ে আসি আপনাদের জন্য, একদম সফট মেটেরিয়ালের মধ্যে পাবেন এই হিজাবগুলো, পরে কিন্তু খুবই আরাম পাবেন। সাইজ হবে আপনার 75 বাই 30, একদম ফুল কভারেজ দিবে এই হিজাবগুলো। একদম বড় সড়ো কিছু হিজাব আমরা পাচ্ছি আজকে। দেখেন একদম খুবই বড়, ফুল কভারেজ দিবে, পরে কিন্তু খুবই আরাম পাবে। একদম সফট মেটেরিয়ালের মধ্যে থাকবে আজকের এই হিজাবগুলো, একদম সফট একটা মেটেরিয়ালের মধ্যে থাকবে, পরে কিন্তু খুব বেশি আরাম পাওয়া যাবে। আর কালারগুলো হচ্ছে একটা চেয়ে একটা সুন্দর। এখানে পাচ্ছি আমরা নেভি ব্লু কালারের মধ্যে, এটা দেখেন নেভি ব্লু কালারের মধ্যে থাকছে এই হিজাবটা। প্রতিটা সাইজই 75 বাই 30 থাকবে সাইজ, একদম বড় সড়ো হিজাব। দেখেন একদম বড় সড়ো হিজাব। যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। প্রত্যেকটা কালারই কিন্তু একদম বড় সড়ো থাকবে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আর মেটেরিয়ালও থাকছে একদম সফট মেটেরিয়ালের মধ্যে, পরে কিন্তু খুবই আরাম পাবেন। যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে। আর যারা আরও কিছু নতুন আরও কিছু হিজাব কালেকশন দেখতে চান তাদেরকে বলবো আমাদের পেজ ভিজিট করবেন। আমাদের পেজে কিন্তু আরও অনেক হিজাবের ভিডিও আছে, যেগুলো দেখে আপনার পছন্দ মতো হিজাব আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার মধ্যে পাচ্ছি আমরা এটা। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার মধ্যে পাচ্ছি এই কালারটা। দেখেন সুন্দর একটা কালার, একদম দারুণ একটা কালার, একদম সফট একটা মেটেরিয়ালের মধ্যে থাকবে। এই হিজাবগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটা দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার মধ্যে থাকছে এটা। এরপর হচ্ছে এটা দেখেন baby pink colour, baby pink কালারের মধ্যে পাচ্ছি আমরা আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, একদম সফট একটা মেটেরিয়ালের মধ্যে থাকছে আজকের এই হিজাবগুলো। যারা যারা এগুলো অর্ডার করবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। এরপর হচ্ছে এটা দেখেন, এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে থাকবে। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি, অ্যাশ টাইপস একটা কালার, খুবই সুন্দর এই কালারটা। যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন ঝটপট কিন্তু ইনবক্স করে দিতে হবে। আর আমাদের পেজে আপনাদেরকে বারবার বলছি, আমাদের পেজে আরও কিন্তু হিজাবের ভিডিও আছে, আপনারা চাইলে হিজাবের আরও ভিডিওগুলো দেখতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে, এই কালারটা তো আপুদের খুবই পছন্দ, যেহেতু এই কালারটা প্রতিটা ড্রেসের সাথেই যায়, তাই এটা কিন্তু আপুরা খুবই পছন্দ করে এই কালারটা। এরপর হচ্ছে এটা কি বলবো আপনাকে এদেরকে, এই কালারটা, এটা হচ্ছে আপনার জাম টাইপস একটা কালার, খুবই সুন্দর একটা জাম কালারের মধ্যে পাচ্ছি আমরা এটা। এরপর হচ্ছে আপনার এই কালারটা হচ্ছে একটু লাইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে এই কালারটা, এই কালারটা থাকবে একটু লাইট গোল্ডেন কালারের মধ্যে। যারা যারা এই হিজাবগুলো নিতে চাচ্ছেন ঝটপট কিন্তু ইনবক্স করে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে।